Are you afraid of the dark? Are you scared?
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সত্য ঘটনা অবলম্বনে আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন নাম মোহাম্মদ হাসিব, চট্টগ্রামের রাউজান থেকে। ঘটনাটি তার বাবার সাথে ঘটেছেন। তার বাবার নাম মোহাম্মদ ইদ্রিস। তো আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম প্রিয় মুন্না ভাই, আমি মোহাম্মদ হাসিব। ছোটবেলায় আমার বাবা বহু দুঃসাহসিক ঘটনা আমাকে শুনিয়েছেন, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে শিহরণ জাগানো ঘটনা হলো আদমখোর বা মানুষ খেকো। এক অদ্ভুত রক্ত ঠান্ডা করে দেওয়া অভিজ্ঞতা। বাবার মুখে শোনা কথা, তিনি তখন যুবক, বয়স ১৯ কিংবা ২০। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় ৩৬ বছর আগে চট্টগ্রামের রাউজানে এক প্রত্যন্ত গ্রাম ডবুয়া বাগিচায়। এটা এমন এক রাত ছিল যেদিন আমার বাবার জীবন মৃত্যুর ফয়সালা আল্লাহর হাতে ঝুলেছিল সুতার মতো। এটা কোনো গল্প না, এটা আমাদের পরিবারের ভয়ানক বাস্তব ইতিহাস। ১৯৮৯ সালের শীতকালে চারদিকে কুয়াশা, গ্রামের মানুষ তখন সন্ধ্যার পরে ঘর থেকে বেশি বের হতো না, কারণ ডবুয়া বাগিচার পাশে ছিল বিশাল বাঁশঝাড়, আর তারপরে শুরু হতো জনমানবহীন গিরিখাত, যেটাকে লোকজন বলতো খায়রার গিরি, মানুষ খেকো দানবের আস্তানা। লোকমুখে প্রচলিত ছিল ওখানে রাতে মানুষের গায়ের গন্ধ পেলে নাকি কিছু একটা টেনে নেই হাড় শুদ্ধ মানুষ উধাও হয়ে যায়। বাবা এসব বিশ্বাস করতেন না, তিনি সদ্য কলেজে পড়াশোনা করছেন, মাথায় তখন দুনিয়ার জয়ের নেশা, ভূত প্রেত জিন এসব তিনি এক চোখে দেখতেন। সেদিন সন্ধ্যায় বাবা বাজারে গিয়েছিলেন, ফেরার সময় খেয়াল করলেন চাঁদহীন কালো রাত, রাস্তায় আলো নেই, চারপাশে শুনশান নীরবতা। তবুও তিনি হাঁটতে থাকলেন বাঁশঝাড়ের পাশে দিয়ে। বাঁশঝাড়ের ভেতরে প্রথমে একটু শব্দ হলো, মনে হয় একটি বাঁশ ভেঙে পড়লো, যেন কেউ ধীরে ধীরে বাঁশ ঘষতেছে। বাবা ভেবেছিলেন নিশ্চয় বাতাস, কিন্তু বাতাস তো ছিলই না। তিনি আরো কয়েক কদম এগোতে ফিসফিস শুনলেন, ইদ্রিস, ইদ্রিস। বাবা জমে গেলেন, নাম ধরে কে ডাকছে ওনাকে? চারদিকে তাকালেন, কিন্তু কেউ নেই। তিনি দ্রুত হাঁটা শুরু করলেন, কিন্তু শব্দ থামল না, বরং এবারও পরিষ্কার হলো, থামো থামো, আমি ক্ষুধার্ত। বাবার বুকে রক্ত জমে গেল। তিনি দৌড়াতে শুরু করলেন। বাঁশঝাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া পথে টর্চ ছিল না, শুধু কুয়াশা আর কালো অন্ধকার। এভাবে দৌড়াতে দৌড়াতে যখন শেষ মাথায় পৌঁছাতে যাচ্ছিলেন, হঠাৎ সামনে দাঁড়ানো একটা কালো বিশাল ছায়া টর্চ ছাড়া চোখে ভাসতে থাকলো। ছায়াটা উচ্চতা মানুষের মতো, কিন্তু হাত পা মানুষের মতো নয়, অস্বাভাবিক দীর্ঘ, বাঁকানো শুকনো কাঠের মতো। বাবা থমকে দাঁড়ানো মাত্র সেটি বলল, মানুষ, আমি মানুষ চাই, অনেকদিন পাই না। বাবার মাথা ঘুরে যাচ্ছিল, কণ্ঠটা মানুষের মতো না, গুঙ্গানি, গর্জন আর ক্ষুধার্ত কাঁপা আওয়াজ। হঠাৎ সেই ছায়া লাফিয়ে এগিয়ে এলো, তার গতিতে মাটি কেটে উঠল। বাবা পেছনে পড়ে গেলেন। এরপর যা হলো বাবা আর কোনদিন ভুলতে পারেনি। হঠাৎ ছায়াটি বাবার পায়ের দিকে ঝাঁপ দিয়ে ধরলো। তার নখের মতো লম্বা আঙুল পায়ের পাতায় চেপে বসে। বাবা বুঝে গেলেন এটা মানুষ না। তিনি লাথি মারলেন, ঘুষি মারলেন, কিন্তু ছায়াটার শরীর যেন ধোঁয়া আর হাড় একসাথে মিশে আছে। স্পর্শ করলে মনে হচ্ছিল ঠান্ডা বরফের মতো। ছায়া তাকে টেনে নিয়ে যাচ্ছিল বাঁশঝাড়ের গভীরে। বাবা আত্মচিৎকার করছিলেন, কিন্তু গ্রামের ওই পাশটার রাতে তো মানুষই থাকে না। একসময় বাবা অজ্ঞান হয়ে যেতে যেতে শুনলেন, তোর হাড় গরম, খুব দরকার, আমি তোকে খাবো। এটাই শেষ স্মৃতি ছিল। সকালে গ্রামের তিনজন কাঠুরে যখন বাঁশঝাড়ে ঢুকলেন, তখন তারা দেখলেন বাঁশের গোড়ায় আমার বাবা পড়ে আছেন, অজ্ঞান, ঠান্ডায় শরীর নীল, মুখ শুকিয়ে কাঠ, পায়ের পাতায় ছিল চারটে লম্বা নখের দাগ, প্রায় চামড়া ছিলে গেছে। কোনো পশুর দাগও এমন হয় না, খুবই অদ্ভুত, একেবারে মানুষের মতো নয়। বাবা 3 ঘন্টা পর জ্ঞান ফিরলে শুধু বলছিলেন, ওটা মানুষ ছিল না, আমাকে খেতে চাইছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যেদিক দিয়ে বাবাকে টানা হয়েছিল সেখানে মাটিতে অদ্ভুত ধরনের চিহ্ন, কোনো পশুর পায়ের চিহ্ন না, মানুষেরও না, বরং যেন কোনো বিকট লম্বা আঙুলওয়ালা প্রাণী হেঁটেছে এদিক দিয়ে। বাবাকে মানুষজন বাড়িতে নিয়ে আসলো, তারপর ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কিন্তু টানা 3 রাত তিনি একই স্বপ্ন দেখলেন। স্বপ্নে সেই কালো ছায়া দাঁড়িয়ে আছে জানালার বাইরে, তার চোখে লাল আঙুলের মতো ধপক পান। সে শুধু বলছে, তুই আমার শিকার, তোর গন্ধ আমি চিনে ফেলেছি, আবার পাবো। বাবা ঘুম থেকে উঠে চিৎকার করতেন। ডাক্তাররা বলতেন ট্রমা, মানসিক চাপের কারণে এসব হচ্ছে। কিন্তু স্বপ্ন শেষ হতে এক ভয়ঙ্কর দৃশ্যে ছায়াটা বলতো, তোর বাবা মা তোকেও বাঁচাতে পারবে না, সময় হলে তুই আবার খাবার হয়ে যাবে। এ কথাটা আমার বাবা আজও ভুলতে পারেন না। ঘটনার কয়েকদিন পর স্থানীয় দুজন বৃদ্ধ বাবাকে বলে, বাসস্ট্যান্ডের পাশের খায়রার গিরি নাকি শত বছর ধরে এক অভিশপ্ত জায়গা। বৃদ্ধরা বরাবরই করত, ছেলে ওটা মানুষ না, ওটাকে বলে আদমখোর বা মানুষ খেকো, ওরা জিন জাতের, কিন্তু ওদের কাজ শুধু একটাই, মানুষ খাওয়া। তারপর তারা এমন কিছু তথ্য দিল যা রক্ত হিম করে দেয়। ওই বাঁশঝাড়ের গত 60 বছরে 17 জন নাকি হারিয়ে গেছে, তাদের লাশও কখনো পাওয়া যায়নি। যারা বেঁচে ফিরছে তারা সবাই একই কথা বলছে, একটা লম্বা ছায়া আমাকে খেতে চাইছিল। ঘটনাগুলো সবসময় শীতকালীন অমাবস্যায় ঘটে। আমার বাবা ঘটনার সময় জানতেনই না সেদিন রাতে অমাবস্যা ছিল। এটাই ছিল আসল প্রশ্ন, বাবাকে কেন ছাড়লো? একজন পীর সাহেবকে ডাকা হলো। তিনি বাবাকে দেখে বললেন, তোমাকে আল্লাহর হুকুমে বাঁচিয়ে দিয়েছে। বাবা জিজ্ঞেস করলেন, কেন? তখন পীর সাহেব বললেন, ওরা যাদের মাংস খায় তারা হয় খুবই পাপী অথবা অনেক দুর্বল, ভয় পেয়ে মারা যায়। কিন্তু তুমি ভয় পেয়েছো ঠিকই, কিন্তু তোমার ইমান শক্ত, ওরা তোমাকে শেষ করতে পারেনি। বাবা অজ্ঞান হওয়ার আগে নিজের ভেতরে কোরআনের সূরা ফালাক করার চেষ্টা করছিলেন, যদিও মুখ আওয়াজ বের হয়নি। পীর সাহেব তখন বললেন, এদের সবচেয়ে বড় দুর্বলতা আল্লাহর কালাম। বাবা সুস্থ হয়ে ফিরলেন এক মাস পর। তখন তিনি রাতে বাইরে বের হতেন না। একদিন সন্ধ্যায় গরুটি গোয়ালে বেঁধে আনতে দেরি হয়ে গেল। তিনি দরজার সামনে দাঁড়াতেই সেই পরিচিত ভৌতিক কণ্ঠ কানে এলো, ইদ্রিস। বাবার রক্ত শুকিয়ে গেল। তিনি বাড়ির ভেতর দৌড়ে ঢুকে দরজা আটকে দিলেন। কিন্তু এবার দরজার ওপাশে দাঁড়ানো প্রাণীটা মানুষের মতো কথা বলল না, একদম পশুর মতো তীব্র গর্জন করলো। ঘরের দরজা কাঁপতে লাগলো। দাদি কালেমা পড়তে লাগলেন। হঠাৎ সব থেমে গেল, মনটাকে চিরে দেওয়া নীরবতা। পরদিন সকালে দেখা গেল দরজায় 4 আঙ্গুলের মতো লম্বা দাগ, যা কোনো মানুষের না, আবার কোনো পশুরও না। সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, দাগগুলো ছিল কালি বা মাটি না, বরং জ্বলে যাওয়া কাঠের মতো পুরা কালো। পীর সাহেবকে আবার ডেকে আনা হলো। তখন পীর সাহেব জানালেন, ওটা তোমার দরজায় আগুন লাগাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে থামিয়ে দিয়েছেন। এখন থেকে তোমরা বাড়ির চারপাশে প্রতি রাতে আয়াতুল কুরসি পড়বে। এই ঘটনার পর 40 দিন বাবার উপর দোয়া জিকির চলতে থাকে। ধীরে ধীরে সেই ভৌতিক উপস্থিতি কমতে থাকে। পীর সাহেব বলছিলেন, খুদা যার পাহারায় থাকে, আদমখোর বা মানুষ কোনো শয়তান বা জিন পিশাচ তাকে কোনো ক্ষতি করতে পারে না। তারপর আর কখনো সেই প্রাণী ফিরে আসেনি। কিন্তু আজও আমার বাবা স্বীকার করেন, ওটা ছিল না মানুষ। যদি আল্লাহ আমাকে না বাঁচাতেন, আমি আজও বেঁচে থাকতাম না। প্রিয় মুন্না ভাই, এটাই ছিল আদমখোর আমার বাবার জীবনের সবচেয়ে ভয়ানক এক সত্য ঘটনা, যা আজও আমাদের পরিবারের মুখে মুখে চলে। প্রিয় লিসেনার্স, আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টে। আর যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। আপনাদের মতো দর্শকদের জন্য আমরা এমন ভৌতিক সত্য ঘটনাগুলো নিয়ে আসি প্রতিনিয়ত। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নোটিফিকেশন অন করে দিন। নতুন ভিডিও এলে আপনাকে জানিয়ে দিবে। আজ ফিরছি, তবে হ্যাঁ, খুব শিগগিরই আসছি নতুন এক ভৌতিক সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, একে অন্যের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।